বড় বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পেল করিমগঞ্জ সিভিল হাসপাতাল। হাসপাতালের আউটডোরের এসি ইউনিটে আগুন, দ্রুত নিয়ন্ত্রণে পরিস্থিতি। হাসপাতালের কর্মীদের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হলো। হাসপাতাল চত্বরে মুহূর্তের মধ্যে ছড়ায় চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা গেছে, করিমগঞ্জ সিভিল হাসপাতালের district early intervention সেন্টারের বাইরে এসির আউটডোর মেশিনে হঠাৎ দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। এতে হাসপাতাল চত্বরে শুরু হয়ে যায় হুলস্থুল পরিবেশ। তাৎক্ষণিকভাবে হাসপাতালের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং খবর দেওয়া হয় দমকল বাহিনীকেও। দমকল বাহিনী উপস্থিত হওয়ার আগেই আগুন নিয়ন্ত্রণে আনেন হাসপাতালের কর্মীরাই। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড সংঘটিত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অন্যদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপি দেব সহ অন্যান্য কর্মকর্তারা। তারাও বিষয়টি খতিয়ে দেখেন।
কিছু রেডি করিয়া আর তো এসি দিছি, মনে হয় 20 মিনিট চলছে মনে হয়, তো কিছু শব্দ, বিকট শব্দ হলো।
কেমনে লাগছে জানা?
ও তো সুইচ দেওয়ার পরে। এটা তো কইতাম পারছি না, এটা তো ইলেকট্রিশিয়ান।
কোনো ক্ষয়ক্ষতি হওয়ার?
না, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে না। ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, মেশিন তো।
অনুমানিক কটার সময়?
8টা 15 মিনিট। সিভিল হসপিটালের আই ডিপার্টমেন্টের রিফ্র্যাকশন রুম।
আজকে আমাদের এই ডিএসসি বিল্ডিংয়ের অপটিক্যাল এক্সামিনেশন যে রুমে হয়, তার এসির আউটডোরটা আজকে হঠাৎ একটা ফল্ট দেখিয়েছে। আউটডোর খোলার পরে যখন সুইচটা অন করা হয়েছে, তারই অতি অল্প সময়ের মধ্যে within 1 minute or 2 minutes আউটডোরে একটা আওয়াজ হয়েছে এবং তারপরেই দেখা গেছে যে এখানে ধোঁয়া উঠেছে। তো সঙ্গে সঙ্গে main switch off করে এবং আমাদের এখানে যে অগ্নি নির্বাপক যে ডিভাইসগুলো ছিল, এগুলা দিয়ে আমাদের এখানের কর্মীরা উপরে আগুনকে নির্বাপিত করেছে এবং সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড ইনফরমেশনের পরে ফায়ার ব্রিগেড এসেছে এবং এসে বিশেষ কিছুই হয় নাই, খালি আউটডোরের কিছু অংশ কালো হয়ে গেছে, এটা দেখা গেছে। তাতে আমরা ঈশ্বরের কাছে বলতে পারি, আজকে একটা বড় দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেয়েছি। কিন্তু আমি এসে যে জিনিস পরিদর্শন করলাম, তাতে আমাদের হসপিটালের ইলেকট্রিক্যাল লাইনে কোনো ফল্ট আমরা পাইনি, কারণ একটাও এমসিবি পড়ে নাই, সমস্ত হসপিটালের ইলেকট্রিক্যাল লাইন ঠিক করা আছে, ঠিক আছে, এবং সারা বিল্ডিংয়ে লাইট জ্বলছে। তার মানে এটা আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে ইলেকট্রিক্যাল ফল্টের জন্য কিছু হয় নাই, হয়তো আউটডোরে কোনো যান্ত্রিক গোলযোগে সুইচ অন করার সঙ্গে সঙ্গে কিছু একটা বিপর্যয় ঘটে, এই দুর্ঘটনা ঘটতে গিয়েছিল, যেটা আমাদের কর্মীদের নজরে পড়ে গিয়ে অতি অল্প সময়ের মধ্যে দক্ষতার মধ্যে ওরা অগ্নি নির্বাপক যে ডিভাইসগুলো আছে সেগুলো দিয়ে নিভাতে পেরেছে এবং আমাদের হসপিটাল আজকে বেঁচে গেছে।